আপনি কি জানেন মানুষের মৃত্যুর পর তার ফেসবুক অ্যাকাউন্টের কি হয়? আপনি যদি ফেসবুকের একটি মাত্র সেটিংস অন করে রাখেন, তাহলে আপনার মৃত্যুর পর ফেসবুক কোম্পানি আপনার ফেসবুক আইডিটিকে অটোমেটিক্যালি ডিলিট করে দিবে। কীভাবে সেই কাঙ্ক্ষিত সেটিংসটি অন করবেন, চলুন শিখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিতে হবে। তারপর উপরে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসলেই দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর উপরে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে লক্ষ্য করে দেখতে পারবেন See more in account center, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর একটু নিচে আসতে হবে। নিচে আসলে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। এখানে আসলে একটু লক্ষ্য করে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন মেমোরিয়ালাইজেশন, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। পর এখানে যে আপনার ফেসবুক প্রোফাইলটি আছে সেটি এখানে শো করবে, জাস্ট এটার উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ডিলিট আফটার ডেথ, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। যদি এই অপশনটি আপনি অন করে রাখেন, তাহলে আপনার মৃত্যুর পর ফেসবুক কোম্পানি আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিলিট করে দিবে। এবার কথা হচ্ছে ফেসবুক কোম্পানি কিভাবে জানবে যে আপনি মারা গিয়েছেন? আপনি যখন মারা যাবেন, যখন আপনার বন্ধু-বান্ধবরা আপনাকে মেনশন করে ফেসবুকে পোস্ট করবে, তখন ফেসবুক কোম্পানির এআই সিস্টেম খুব সহজেই বুঝে যাবে যে আপনি মারা গিয়েছেন। তখন ফেসবুক কোম্পানি আপনার আইডিটিকে কয়েক সপ্তাহ পর অটোমেটিকলি ডিলিট করে দিবে। তো এই অপশনটির উপর ক্লিক করার পর নিচে যে নেক্সট অপশন, এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আমাদের সবারই উচিত এই অপশনটি চালু করে রাখা। আজকের এই ভিডিও দেখে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।